pinaki_bhattacharya একটি স্ট্যাটাসের স্ন্যাপশট আমাকে একজন পাঠালো। হায় রে পিনাকি, স্ট্যাটাস পড়ে হাসতে হাসতে আমি শেষ। সে লিখেছে, বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসেছে, পৃথিবীর কোনো ইউটিউবারের ভাগ্যে এটা জুটেছে কিনা সে জানে না।
হিংসে হয়? হুম?
হায় রে পিনাকি, হায় রে পিনাকি।
তো উই তো একটা সাইকোপ্যাথ। সাইকোপ্যাথ না? সাইকোপ্যাথ মানে কি জানেন? হ্যাঁ, যার কোনো আবেগ নাই, যার কোনো অনুভূতি নাই, যে অপরাধ প্রবণ, যে অন্যরা পিটাইতে চায়, যে মারতে চায়, যে সামাজিক না, যে বেপরোয়া ভাবে ঝুঁকি নেয়, ঠান্ডা মাথায় অন্যায় করে, নিজের দোষ স্বীকার করে না, নিজেকে অনেক বড় কিছু মনে করে, মানুষকে মিথ্যা দিয়ে প্রভাবিত করে, মিথ্যা কথা বলে ক্রমাগত, দায়িত্ব জ্ঞানহীন, পরিকল্পনা কইরা খারাপ কাজ করে, ধান্দাবাজি করে, মানুষের ক্ষতি কইরা অনুতপ্ত না হয়, মানুষের কষ্ট দেখে উপহাস করে। এগুলো হচ্ছে সাইকোপ্যাথের লক্ষণ।
এই জঘন্য কাল থেকে মুক্ত করার জন্য আমি নিজেকে নিবেদিত করেছি।
আছে
তুমি হিন্দু অবলিক নাস্তিক হয়ে বিয়ে করেছ একটি মুসলিম মেয়েকে। তুমি করেছ জেনা, শাস্তি কি জানো? পাথর ছুঁড়ে হত্যা করা। সাবধান পিনাকি। <laughs> নাকি অন্য কিছু? তাই না? তাই নাকি? নাকি ধিন নাকি ধিন পিনাকি? <laughs> সাপ নিয়ে খেলছো পিনাকি, তুমি ভালো সাপুড়ে তো?
উন্মাদ একটা, পাগল একটা, রামছাগল, এই একটা বিকৃত মস্তিষ্ক সাইকোপ্যাথ। উন্মাদ একটা, পাগল একটা, রামছাগল, এই একটা বিকৃত মস্তিষ্ক সাইকোপ্যাথ।
একটা সেলফি উঠতে চাই, বিগ ফ্যান বলে সেলফি তারা নিয়ে আমায় নিয়ে পোস্ট করে মাদার চোদ বলে।
উন্মাদ একটা।
যারা লোক কয় কি মাদার চোদ বলে, তারা হাসাহাসি করে, অনেক গালাগালি করে, আমায় বোকা চোদা বলে, আমায় নেশাখোর বলে, আমায় পাগলা চোদা বলে। এদের বড় একটা পাগলা চোদা। হ্যাঁ, আমি আমার জীবনটাই আলাদা, কিন্তু তোমরা আমায় পাগলা চোদা বলো, কিন্তু তোমরা আমায় পাগলা চোদা বলো, কিন্তু তোমরা আমায় পাগলা চোদা বলো।